আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা সৌদিআরব বেকার অবস্থায় আছেন, এখন অনেক লোকই বেকার অবস্থায় আছেন, যাদের কাজ কাম নাই, একামা এক্সপায়ার হয়ে গেছে বা কোনো কাজ কাম পাইতেছেন না, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে এখন নতুন একটা কাজ নিয়ে আসলাম। আর কাজটা হচ্ছে আপনার মহল ক্লিনিয়ার, ডিউটি 10 ঘন্টা, বেতন 1400 রিয়াল, খাবার নিজের, থাকা কোম্পানি। এক মাসের মধ্যে কোম্পানি কাফালা করে নেবে, 2 বছর পর পর কোম্পানি আপ ডাউন টিকিট দিবে। লোক আমাদের এখানে লোক লাগবে মোট 40 জন। কালকে রিয়াদ আমরা লোক পাঠাবো, কালকে রিয়াদ অফিস থেকে। রিয়াদ হচ্ছে আপনার হাইল রিমালে। আমরা রিয়াদ থেকে লোক পাঠাবো হচ্ছে ওমলুজে। যাদের কাছে একামা ডেটা এবং এক্সপায়ার লোক আছে, যারা কাজ পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের অফিসে কাজ আছে পর্যাপ্ত পরিমাণ। কালকে আমরা 50 জন লোক পাঠাবো ওমলুজের মধ্যে। এখানে আপনার কাফালা হবে এক মাসের ভিতরে কনফার্ম। আপনারা আমাদের অফিসে যোগাযোগ করবেন কালকে, যাদের কাছে একামা ডেটা লোক আছে বা এক্সপায়ার লোক আছে। এখানে আপনার হাইস্ট 3 মাস পর্যন্ত এক্সপায়ার লোক চলবে, 3 মাসের মধ্যে এক্সপায়ার চলবে না। যাদের কাছে লোক আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।